2006 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে কাজ শুরু করেন অভিনেত্রী সীমানা। দারুচিনি দ্বীপ সিনেমায় অভিনয় করে প্রশংসিত হন তিনি। পরে নাটকেও অভিনয় শুরু করেন। কিন্তু হঠাৎ 2016 সাল থেকে অভিনয়ে বিরতি নেন এই অভিনেত্রী। পরে জানা যায় দুবার মা হওয়ার জন্যই তার এই বিরতি। বিরতি ভেঙে আবারও গত বছর থেকে অভিনয়ে নিয়মিত হন, কিন্তু এই বিরতি যেন তার জীবনের শেষ বিরতি। দীর্ঘ লড়াই শেষে আর ফিরল না জ্ঞান। মাত্র ৩৯ বছর বয়সে শেষ হল অভিনেত্রী সীমানার কর্মময় পথ চলা। হাসপাতালে ১৪ দিনের লড়াইয়ের পর না ফেরার দেশে চলে গেলেন অভিনেত্রী ও মডেল rista laboni shimana. গত ২১ মে রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সীমানা। সেদিন রাত 11:30টার দিকে তাকে দ্রুত ধানমন্ডির বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করানো হলে জানতে পারেন মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। পরদিন আরও উন্নত চিকিৎসার জন্য সীমানাকে ধানমন্ডির আরেকটি হাসপাতালে নেওয়া হয়। এরপর চিকিৎসকদের পরামর্শে তাকে ঢাকার আগারগাঁওয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করানো হয়। কয়েকদিন সেখানেই চিকিৎসাধীন ছিলেন তিনি। গত ২৫ মে এই হাসপাতালে তার মস্তিষ্কে অস্ত্রোপচার হয়। গত বুধবার বিকেল থেকে সীমানার চিকিৎসা চলছিল। গত বুধবার বিকেল থেকে সীমানার চিকিৎসা চলছিল ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সীমানার শারীরিক অবস্থা প্রতিনিয়ত অবনতি হয়েছে। শুরুর দিকে তাকে আইসিইউতে রাখা হলেও বুধবার থেকে লাইফ সাপোর্টে রাখা হয়, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে সীমানা চলে গেলেন না ফেরার দেশে। সীমানার দুই সন্তান, বড় সন্তান শ্রেষ্ঠর বয়স ৮ আর ছোট সন্তান স্বর্গ ৩ বছর বয়সী। স্বামী, সন্তান সব কিছু ফেলে সীমানা যেন পেরিয়ে গেলেন জীবনের সীমানায়।